ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের খার্কিভে শুক্রবার ভোরে হঠাৎ করে ঢুকে পড়ে রাশিয়ার সেনারা। এরপর সেখান দিয়ে একের পর এক অঞ্চল দখল করে সামনের দিকে এগিয়ে আসছে তারা। এরই মধ্যে নিজের সব আন্তর্জাতিক সফর স্থগিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বুধবার তার দপ্তর থেকে এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী কয়েকদিন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সহ অন্যান্যদের যেসব আন্তর্জাতিক সফর ছিল সেগুলো স্থগিত এবং সফরগুলোর সময় পুনরায় নির্ধারিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধান কাইরাইলো বুদানভ গতকাল সংবাদ মাধ্যম সিএনএনকে জানান, খার্কিভের সম্মুখভাগের পরিস্থিতি খারাপ হয়ে পড়েছে। এরপরে জেলেনস্কির পক্ষ থেকে এমন ঘোষণা আসলো। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রুশ সেনাদের হামলায় তীব্রতায় টিকতে না পেরে খার্কিভের রাশিয়ার সীমান্তবর্তী বেশ কয়েকটি গ্রাম থেকে সেনা সরিয়ে নিয়েছেন ইউক্রেন। দেশটির সেনাবাহিনীর এক মুখপাত্র বলছেন, সেনারা তীব্র হামলার মুখে পড়েছে এবং তাদের আরও সুবিধাজনক স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইউক্রেন সাধারণত সেনাদের প্রত্যাহার করার সরাসরি ঘোষণা দেয় না, এর বদলে তারা প্রত্যাহারের বিষয়টিকে সেনাদের সুবিধাজনক স্থানে নিয়ে যাওয়া হয়েছে বলে উল্লেখ করে। সেনাবাহিনীর মুখপাত্র আরও বলেছেন, সেখানকার পরিস্থিতি খারাপ অবস্থায় রয়েছে। তবে তিনি দাবি করেছেন, রুশ সেনাদের তারা শক্ত অবস্থান নিতে দিচ্ছেন না। এদিকে ইউক্রেনের পুলিশ প্রধান খার্কিভের ভোভচানস্ক এবং লুকিয়ানস্ক থেকে সব মানুষকে সরে যাওয়ার অনুরোধ জানিয়েছেন। তার এমন আহ্বানের মধ্যে বোঝা যাচ্ছে সেদিকটায় তড়িৎ গতিতে এগিয়ে আসছে রাশিয়ার সেনারা। রুশ বাহিনী খার্কিভে কি লক্ষ্য নিয়ে প্রবেশ করেছে বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কয়েকদিন আগে বলেছিলেন, তারা রাশিয়া ইউক্রেন সীমান্তে একটি রাফার জোন তৈরি করতে চান, যেন ইউক্রেন রাশিয়ার ভেতরে কোনো ধরনের বড় হামলা চালাতে না পারে।